বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওটি শুরু করেছি নাস্তা খাবার থেকে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে বিগত ভিডিওগুলোর মতো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়। আমার আজকের ভিডিও সাজিয়েছি আমি অল্প আয়ে বা হচ্ছে টানাটানির সংসারে নাস্তা খাবার পর্ব বা হচ্ছে আমরা বাজার সদাইপাতিগুলা যে নিয়ম করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আজকে আপনাদের সাথে কিন্তু সন্ধ্যার নাস্তা থেকে ভিডিও শুরু করেছি। আরাফের জন্য হচ্ছে এক প্যাকেট হচ্ছে এলাচি বিস্কিট বা এনার্জি বিস্কুট সম্ভবত হবে, আর আমার জন্য মুড়ি নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে আমাদের জন্য 2 কাপ চা। তো আসলে আমরা সব কিছু হচ্ছে হিসাব মেনটেন করে হচ্ছে চলি, যেহেতু আমাদের ইনকামটা খুবই অল্প, তো ওই অল্প ইনকাম থেকে কিন্তু আমাদেরকে হিসাব করে চলতে হয়, না হলে কিন্তু এই কঠিন ঢাকা শহরে টিকা যাবে না, যেখানে নিজের ছায়া ছাড়া এই কঠিন শহরে কেউই আপন হয় না। তো এই জন্য কিন্তু ছোট ছোট স্যাক্রিফাইস আমাদেরকে করতেই হবে, বিশেষ করে গৃহিণীরা। তো নাস্তার পর্বটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। যেমন সকালের নাস্তা থাকে আমাদের চা এবং কি পরোটা বা রুটি, আমরা কিন্তু সকালবেলা ভাত খাই না। আর বিকেলের নাস্তা তো দেখা গেছে কখনো রং চা থাকে, কখনো হচ্ছে দুধ চা থাকে। আর যেদিন দেখা গেছে মানে চা খেতে তেমন একটা ভাল লাগছে না বা ইচ্ছা করতেছে না বা তেমন একটা ক্ষুধা নেই, সেদিন কিন্তু আমরা সন্ধ্যা কোনো নাস্তাই করি না। তো দেখা গেছে একবারে রাতে ভাত খেয়ে ফেলি। তো এই নিয়মে হচ্ছে আমি আমার নাস্তার মানে পর্বগুলো করি আর কি, বা নাস্তার হিসাবগুলো এভাবেই চলে আমাদের। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন আমি যেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, খোলা বা মানে খোলা মশলাগুলা যেন না খাই, প্যাকেটজাত মশলা যেন কিনে খাই। তো প্যাকেটজাত মশলার মধ্যে একটু প্রাইসটা বেশি পড়ে যায় বা দামটা একটু বেশি। এজন্য হচ্ছে আমাদের পাশে হচ্ছে একটা মেল আছে, মানে ওখানে হলুদ মরিচ সমস্ত মশলা ভাঙানো হয়। তো ওখান থেকে হচ্ছে আমরা এই হলুদ মরিচের গুঁড়া কিনে থাকি আর খুবই রিজনেবলে পাওয়া যায়। এজন্যই হচ্ছে আমরা খোলা মশলাগুলো সবসময় কিনে থাকি। বা আপনারাও দেখেন প্যাকেটের কিন্তু হলুদ গুঁড়া মরিচের গুঁড়ার কিন্তু অনেক বেশি দাম। এজন্য আমি আপনাদের ভাইয়াকে বলেছি যেখানে সব কিছু আমরা আমাদের সাধ্যের ভিতরে পাবো বা দামে সাশ্রয়ী পাবো সেখান থেকে আমরা কেনাকাটা করব বা সেই জিনিসগুলোই আমরা খাবো, যেমন দামে কম এবং কি মানে ভালো এরকম আর কি। তো একদম দামের কথা চিন্তা করতে গেলে দেখা গেছে অনেক সময় ভেজালজাত জিনিস আমরা খেয়ে ফেলি। সব সময় আসলে টাকার কথা চিন্তা করলেও হয় না, নিজেদের স্বাস্থ্য সচেতনতার কথাও ভাবতে হয়। তো আমি কিন্তু ওগুলা ঠিক রেখে তারপরে হচ্ছে গুঁড়া মশলাগুলো কিনে থাকি। তবে এবার হচ্ছে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এই দুইবার আনে, আমার কাছে একবারও ভালো লাগে না। দেখা যাক কী করা যায় সামনে। শুধুমাত্র কম দামে পাওয়া যায় বলে হচ্ছে আমি হচ্ছে এই মেল থেকে এগুলো হচ্ছে মানে সবসময় খোলা মশলা কিনে থাকি। তো আসলে এই নিম্নবিত্ত পরিবারে কিন্তু টিকতে হলে অনেক অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছুই হচ্ছে আপনাকে হিসাবের ভিতরে রাখতে হবে, তাহলে হচ্ছে আপনি সংসারটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। একজন গৃহিণী চাইলে কিন্তু সংসারটাকে স্বর্গের রূপ দিতে পারে, আবার চাইলে কিন্তু একটা নরকের রূপও দিতে পারে। তো আমি সবসময় চেষ্টা করি আমার অল্প আয়ে বুদ্ধি খাটিয়ে চলার জন্য, যাতে করে সারাটা মাস অনায়াসে আমার চলে যায়। তো কখনো দেখা গেছে নিজেদের চাহিদাকে মাটি চাপা দিয়ে দিই, মানে এত বেশি চাহিদা মাঝে মাঝে আসে যে চাহিদা আসলে আমার কাছে বিলাসিতা মনে হয়। তো ওই চাহিদাগুলাকে দেখা গেছে মাটি চাপা দিয়ে দিতে হয়, যেহেতু আমি নিম্নবিত্ত পরিবারের বউ। তো সব কিছু আমাকে আসলে হিসাব করতে হবে, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের ইনকাম বুঝে আমি সবসময় চলার চেষ্টা করি। হয়তোবা আপনারা দেখেন, আপনারা এত বেশি রিকোয়েস্ট করেন আমি এটা কিনতাম ওটা কিনতাম, আসলে আমারও ইচ্ছে করে আমার ঘরের প্রতিটা কোনায় মানে নতুন নতুন সাজে সাজবে, নতুন রূপে থাকবে, এটা আমিও চেষ্টা করি বা আমারও স্বপ্ন জাগে, কিন্তু আমি তো আসলে পারি না। যদি আমার সাধ্যের ভিতরে থাকতো আমিও চেষ্টা করতাম প্রতিদিন কিন্তু আমার সংসারে টুকটাক জিনিস কেনাকাটা করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। কিন্তু বিশ্বাস করেন, নুন আনতে যেখানে পান্তা পুরায় সেখানে এগুলা মানে স্বপ্ন দেখা মানে বিলাসিতা। তো এই যত বেশি স্বপ্ন দেখবেন, যত বেশি বিলাসিতা আসবে মনের ভিতরে, ততই হচ্ছে মনেও অশান্তি থাকবে, সংসারেও অশান্তি থাকবে। তো এজন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি নিজের চাহিদাগুলোকে মাটি চাপা দিয়ে থাকতে। আর মাটি চাপা যদি না দিতে পারতাম তাহলে কিন্তু আমার সংসার এতদিনের চাঙ্গে উঠে যেত। তা আসলে ব্যাপারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে আমি কিন্তু এই ব্যাপারগুলোকে খুব বেশি রিয়েলাইজ করি। আমি যদি আমার সংসারে আমার মতো চাহিদা করতে মানে চাহিদা মতো চালাতে যাই তাহলে কিন্তু আমার হাজব্যান্ডের একদম মরণ অবস্থা হয়ে যাবে। বেচারা এমনিতেও অনেক বেশি স্যাক্রিফাইস করে সব কিছুতে।
তো সে যদি আমার জন্য এত বেশি স্যাক্রিফাইস করে, আমিও তো ছোটোখাটো স্যাক্রিফাইসগুলো তার জন্য করতে হবে। তাকে আমি মানসিক চাপ দিতে চাই না, তাকে নিয়ে আমি হাজার বছর বাঁচতে চাই। আপনারা সবাই দোয়া রাখবেন। সংসারের এই চাহিদাগুলোর কারণে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যে কত কত ঝগড়া বিবাদ হয়, ডিভোর্স পর্যন্ত চলে যায় বা আত্মহত্যা পর্যন্ত হয়, তো ওইগুলা কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদের সবাইকে সবার সংসারে ভালো রাখুক, যত অল্প ইনকামে হোক সেখানে যেন আপনারা আমাদের গ্রামের বাসা আছে, সুখে চাল কষলিয়ে খাওয়াও ভালো। তো ওইটাই হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে বা আমাদের মাথায় রাখতে হবে। তা আমি সবসময় আসলে কারো জিনিসপত্র দেখে আমি কখনোই মন খারাপ করি না, আল্লাহ মাফ করুক, এটা আমার মনের ভিতরে আসেও না। কারণ হচ্ছে আমি সবসময় রিজিকে বিশ্বাসী, আমাকে আল্লাহ যতটুকু দিবেন, আমার রিজিকে যতটুকু থাকবে ঠিক ততটুকুই আমি পাবো, তার থেকে বেশি পাবো না। তো আমাদেরকে কিন্তু হিসাবটা অবশ্যই করতে হবে, সেখানে অল্প হোক বা বেশি হোক, আপনারা যে যেমনভাবে চলতে চান অবশ্যই আপনাদের কিন্তু হিসাবটা অবশ্যই মাথায় রাখতে হবে, বাজেটটা আপনাদের চিন্তা করতে হবে। যেমন এখানে গুঁড়া মাছ দেখছেন, আমি কিন্তু গুঁড়া মাছগুলো আপনারা একদিন গত ভিডিওতে দেখেছিলেন, আমি 3 ভাগ করে একটা বক্সে রেখে দিয়েছি, যেন হাফ কেজি গুঁড়া মাছ আমি 3 দিন চালাতে পারি। দেখা গেছে 4 দিনও খেতে পারতাম, কিন্তু 4 দিন খেতে গেলে দেখা গেছে একদম গুঁড়া মাছের আর স্বাদই পাওয়া যাবে না, ফ্রিজে যেহেতু থাকবে। তো এই জন্য চাইছি 3 ভাগ করেছি, আর 3 ভাগ করে হচ্ছে এভাবে সাথে আমি আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। আর এই তরকারিটা আপনাদের ভাইয়ার বিশেষ করে ভীষণ পছন্দের, এই জন্য হচ্ছে আমি গুঁড়া মাছের জন্য ওর মাধ্যমে হচ্ছে টমেটো আনিয়েছি। যেহেতু সে আমাদের জন্য কষ্ট করে সংসারের জন্য, তার চাহিদা মতো তো একটু সুন্দর করে তরকারিটা রান্না করে খাওয়াতে হয়। তো এই ধরনের হচ্ছে আমি হিসাবগুলো করে হচ্ছে আজ এতটা বছর ঢাকা শহরে আছি আলহামদুলিল্লাহ। আবার কতদিন থাকবো তাও জানি না, তবে আমার যদি একটা 2 রুমের ঘর দেওয়ার মতো একটু জায়গা থাকতো, আমি কত আগে গ্রামে চলে যেতাম বিশ্বাস করেন, কিন্তু সেটা তো আমার পক্ষে পসিবল হচ্ছে না। আমি মানে কি যে একটা কষ্টের ভিতরে আছি সেটা শুধু আমিই জানি, কারণ না যাইতে পারতেছি গ্রামে, না থাকতে পারতেছি ঢাকাতে। তো ঢাকায়ও খুব কষ্ট করে থাকি, কিন্তু আমি আসলে খুব পরিপাটি বলে হচ্ছে অনেকে হয়তো বিশ্বাস করে না। আমি আসলে বিলাসিতা করি না, পরিপাটি থাকি, এজন্য হয়তো বা কারো কাছে বিশ্বাস হয় না। তো যারা আমাকে ভালোবাসে, আমার হাজব্যান্ড সন্তানদেরকে ভালোবাসে, তাদেরকে আসলে বলতে হবে না। আর যারা ভালোবাসেন না তাদেরকে আমি হাজারো হাত পা জোর মানে হাত পা ধরেও যদি বলি তারপরেও তারা বিশ্বাস করবে না। তো আমি আসলে এদেরকে ইগনোর করি, যারা করবে তারা করবে, আর যারা করবে না তাদেরকে আমি জোর করে এগুলা বিশ্বাস করাতে যাব না। কারণ আপনারা হয়তোবা দেখেন খাবার দাবার খাই, বা আমি তো আহামরি কোনো খাবার আমার বাজার বা আমার সদাইপাতি আসে না, বাঁচার মতো যে মানে খেয়ে তো আমাদেরকে বাঁচতে হবে। এই জন্য হচ্ছে যেই মানে খেয়ে যান বাঁচাতে হবে, যে খাবারগুলো খেয়ে সেগুলাই হচ্ছে আমাদের বাজার সদাইপাতি সবসময় আপনারা রেগুলার দেখেন। আর এগুলো আমার মনে হয় সবাইয়ের বাসায় থাকে, সবাই হচ্ছে কম বেশি শাক সবজি কিনে খান বা ভাতটা অন্তত খান। তো এখানে হচ্ছে 1 কেজি রসুনের মানে কোয়া রসুনগুলো এনেছে আপনাদের ভাইয়া, এগুলা ভ্যান গাড়িতে পেয়েছিল 1 কেজি 50 টাকা দিয়ে। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ রসুনগুলো দেখতে ভালোই ছিল, খারাপ না। একটু হালকা পাতলা বেছে নিলেই হচ্ছে এগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এগুলা অনেক দিন চলে যাবে আমার 1 কেজি রসুন। এর আগে আমি গ্রামে গিয়েছিলাম, তখন আমার মায়ের থেকে এনেছিলাম রসুন। আমি রসুন মরিচ, মরিচ যদিও আমার শাশুড়িও দিয়েছিল, তা আমার শাশুড়ি মোটামুটি এখন আলহামদুলিল্লাহ গ্রামে গেলে দেয় আসার সময়। আমার শাশুড়ি আসলে অনেক বেশি গরম, গরম হলেও কিন্তু তার মনটা ভালো আছে, কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে আমার শাশুড়ির মন ভালো থাকে না। কিন্তু আমার শাশুড়ি মানুষ হিসাবে খুবই ভালো মনের মানুষ, যদিও সে আসলে সঙ্গ দোষে দোষী হয়। আমার শাশুড়ি কিন্তু খারাপ না, সঙ্গ দোষের কারণে কিন্তু আমার শাশুড়ি একটু এলোমেলো করে ফেলে, তারপর আবার কিন্তু নিজে নিজে রিয়েলাইজ করে। যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেন গ্রামে আসলে কখনো করতে পারবো কিনা জানি না। একটা ছোটোখাটো একটা 2 রুমের একটা যদি আমার জায়গা থাকতো, যে আমি 2 রুমের একটা ঘর দিয়ে থাকবো, সেখানে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে সারাটা জীবন আমার থাকার স্বপ্ন আছে, সাথে আমার সন্তানদেরকে নিয়ে। তা আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের দোয়ার উসিলা হয়তোবা আল্লাহ পাক আমাদের রিজিকের ফয়সালাও করে দিতে পারেন। আপনারা গত ভিডিওতে আমার জন্য এত বেশি দোয়া করেছিলেন, আমার যেন একটা স্বপ্নের ঘর হয়, একটা স্বপ্নের কিচেন হয়। তো আসলে আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আর আল্লাহর কাছে আমিন বলেছি। আপনারা অনেকে আমাকে অসংখ্য মানুষ আমিন বলেছেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, আমার স্বপ্নটা পূরণ করতে পারি। তা আপনাদের সবার দোয়া আল্লাহ যেন কবুল করে সেই স্বপ্নটা আমাকে বাস্তবে রূপান্তরিত করে দেয়, এই দোয়াটুকু আপনাদের সবার কাছে আমি সব সময় চাই। আপনারা আমার জন্য এত বেশি দোয়া করেন যেটা আসলে আমার মনটা অনেক বেশি ভালো করে দেয়। আর বিশ্বাস করেন, নামাজের বিছানায় কিন্তু আমি আপনাদের জন্য দোয়া রাখি। যেসব আপুরা প্রতিনিয়ত আপু আন্টিরা আমাকে সাপোর্ট দেয়, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে, সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে বিজনেসে সাপোর্ট দেয়, বিশ্বাস করেন আমি আপনাদের জন্য মন থেকে মন খুলে আল্লাহর কাছে আমি সবসময় দোয়া রাখি, আল্লাহ যেন আপনাদের পরিবারকে সবাইকে আল্লাহ সুস্থ হায়াতে নেক হায়াতে বাঁচিয়ে রাখে। আপনারাও সবাই আমার পরিবারের জন্য, আমার স্বামী সন্তানের জন্য দোয়া রাখবেন। আমি যেন ডাল ভাত খেয়েও হলেও অন্তত আমার স্বামী সন্তানের সামনে আমরা পরিবারের সবাই নিয়ে একসাথে বেঁচে থাকতে পারি। সবার কাছে সবসময় এই দোয়াটুকু চাইবো, আমিন। ঘরে কিন্তু এখন ফ্রিজে, আপনারা জানেন আমি ফ্রিজ ধুয়েছিলাম গত সপ্তাহে, তো ফ্রিজে কিন্তু একদমই একটা চিংড়ি মাছও নেই বা কোনো মাছই নেই একদম। আবার যে কবে আমরা মাছ কিনতে পারবো তারও কোনো ঠিক ঠিকানা নেই। তবে আল্লাহ পাক যদি রিজিকে রাখেন হয়তো বা আবারও হচ্ছে মাছ আনা হবে, আর যদি রিজিকে আমাদের না থাকে তাহলে আবারও আমাদের অনেক দিন হচ্ছে অপেক্ষা করতে হবে।
যারা পুরনো ভিউয়ার্স আছেন তারা কিন্তু জানেন আমাদের মাছ কিন্তু খুবই কম কেনা হয়। আপনাদের ভাইয়া কিন্তু এই পুঁই শাকগুলো এনেছে, তো বলেছিলাম বাসায় তো কোনো ধরনের মাছ নেই, এই পুঁই শাক এনেছো কি দিয়ে খাবো? বলেছে তুমি ডাল দিয়ে রান্না করে খেয়ে ফেলিও। তো ডাল দিয়ে রান্না করে খেতে হবে। আর এই ছোট ছোট নিয়মগুলো মেনে হচ্ছে বা ফলো করে হচ্ছে সংসারটা চালাচ্ছি আলহামদুলিল্লাহ। খুব পরিপাটিভাবে চালাচ্ছি তো, যার কারণে অনেকের কাছে বিশ্বাস হয় না। এখানে আরাফকে আমি গোসল করিয়ে দিয়েছি আর আমি গোসল করতে গেছি, এর মধ্যে এসে দেখলাম ও খুব সুন্দর করে ঘুমিয়ে গেছে। আর আমার এই জানালা দিয়ে খুব সুন্দর রোদ আসে, তো আমি একটা কম্বল গায়ে দিয়ে দিয়েছি, যেহেতু হচ্ছে এখন রোদ পড়ে। আর আজকে ঠান্ডা পানি দিয়ে গোসল করাইছি, হঠাৎ করে মানে গোসলটা করাইতে হয়েছে। যাই হোক, এখন হচ্ছে এই যে রসুনগুলো এনেছিল ওগুলাকে আমি বেছে কিছু রসুন এইভাবে হচ্ছে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর ব্লেন্ডারও আমার খুব হাই না, একদম একটা লো কোয়ালিটির ব্লেন্ডার, তো ওটা হচ্ছে বেশি একটা চাপ নিতে পারে না। এই ভিডিওটি হচ্ছে 2-3 দিনের ভিডিও। তো আজকে কিন্তু বাসায় চাল ছিল না, আমি কিন্তু ডাল আর চালে একসাথে আতপ চাল দিয়ে খিচুড়ি করে ফেলেছি আমার শাশুড়ির দেওয়া চাল দিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।